হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো একদম ভোর ভোর উঠে স্নান করে নিয়েছি, দেখে বুঝতেই পারছো আমাকে, কারণ আমরা আজকে যাচ্ছি কালীঘাট। আর এটা কোথায় জানো তো? এটা হচ্ছে আমার মাসির বাড়ি।
না না, এখন আমি মাসির বাড়ি নেই, আমি যখন ছিলাম তখনই গিয়েছিলাম।
এই ভিডিওটা যে এডিট করে আমি পোস্টই করিনি সেটাই আমার মাথায় ছিল না। হঠাৎ গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে এই ভিডিওটা নজরে আসে, আর সেটা কি আমি তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারি? দেখো আমি তো রেডি হয়ে গিয়েছি সারা পুজোয় সেজে। আমি কিন্তু আমার মন মতন সাজতে পারিনি, কিন্তু আজকের সাজটা ছিল আমার মন মতন। নিজেকেই নিজের খুব ভালো লাগছিল, নিজের প্রশংসা নিজেই করছি। আজকে কিন্তু আমরা তিন বোনে প্ল্যানিং করে থ্রি পিস পরেছিলাম, যাতে আমাদের তিনজনকে একটু একই একই লাগে। আর শুধু তিন বোন বলা ভুল, আজকে কিন্তু আমার মাসি দুজনও ম্যাচ করেছিল, মানে আমাদের মতন থ্রি পিস পরেছিল, আবার মাসিদের ড্রেসের কালারটাও সেম। আমরা কালীঘাট মন্দির গিয়েছিলাম লক্ষ্মী পুজোর পরের দিন, আর মাসিদের পাড়ার মণ্ডপে দেখো এই লক্ষ্মী ঠাকুরটা উঠেছিল।
তারপর
তারপর বাসে উঠে চলে যাই কালীঘাট, আর এখন ওখানে নেমেও পড়েছি, এখন হাঁটছি, হেঁটে হেঁটে যাচ্ছি মায়ের মন্দিরে। এই তো মায়ের মন্দিরের চূড়াটা দেখো দেখা যাচ্ছে, আমরা তার মানে সামনাসামনিই চলে এসেছি মন্দিরের। আর ওখানে যেতে না যেতে এই পণ্ডিতটা আমাদেরকে ওনাদের দোকান দিয়ে মায়ের পুজোর জন্য সমস্ত জিনিস নেওয়ার কথা বলছিল, সেই মতো আমরা ওনাদের দোকানেই চলে আসি, আর ওখান দিয়েই মায়ের পুজোর জন্য সমস্ত জিনিস নিয়ে নিই। আমি আমার চ্যানেলে কটা ডান্সের ভিডিও ছেড়েছিলাম, তার মধ্যে একটা ভিডিওই তোমরা অনেক ভালোবাসা দিয়েছো আর সুন্দর সুন্দর কমেন্ট করেছো, সেই কমেন্টগুলোই পড়ছি এখন। বলুন দিদি ভাই বলেছে খুব সুন্দর হয়েছে, এগিয়ে যাও, thank you দিদি ভাই। বেঙ্গলি ভ্লগ কুইন বলে একটা দিদি ভাই বলেছে বিউটিফুল, thank you দিদি ভাই। আর দাদা বলেছে টু গুড, thank you দাদা। ইউ বেড়া বলে একজন দিদি ভাই বলেছে খুব সুন্দর বোন, thank you দিদি ভাই। এমআই বলে একজন ভাই বলেছে খুব সুন্দর দিদি, thank you ভাই। রঞ্জন জানা বলে একজন দা ভাই বলেছে খুব সুন্দর, thank you দা ভাই। চলো তোমাদের তো সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে পড়তে আমি মন্দিরের চারপাশটা ঘুরিয়ে দেখালাম। আমাদের এখন পুজোও দেওয়া হয়ে গেছে, এবার আমরা যাব কালীঘাটে, মানে গঙ্গার পাড়ে। আর এবারে জানো তো যেহেতু ভোর ভোর উঠে চলে গিয়েছিলাম কালীঘাটে, তাই মায়ের দর্শন খুব ভালো করে মন ভরে করতে পেরেছি একদম। আগের বারে কিন্তু এত ভিড় ছিল, ভালো করে আমি মায়ের মুখটা দেখতেই পারি না, কিন্তু এবারে একদম মনের মতন করে মাকে দেখে নিয়েছি। এই তো চলেই এসেছি মায়ের ঘাটে, আর এখানেও অনেকে স্নান করে তারপর মায়ের পুজো দিতে যায়। আর এখানেও অনেক ঠাকুর আছে, আর একটা দোকানও আছে এখান দিয়ে সমস্ত জিনিস কেনার জন্য। আর দেখো নদীর চারপাশে কেমন মানে কিছুটা দূর থেকেই বাঁশ দিয়ে ঘিরে দিয়েছে, যাতে না বেশি কেউ গভীরে যেতে পারে, এইটাই হয়তো কারণ হবে, আমি ঠিক সঠিক কারণটা জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো বলতে পারো। তারপর আমরা ওখানে একটু হোল্ড করে বাড়ি যাওয়ার পথে রওনা হয়, আর যাওয়ার পথে আর্য এই দোকানটায় দেখে ওকে একটা হাতের ব্রেসলেট কিনে দিতে হবে বায়না করে, সেই জন্য আমরা এখানে দেখছিলাম যে ওকে কী রকম ব্রেসলেট কিনে দেবো। এটাও নেয় না, অন্য একটা নিয়েছিল, সেটার আর ভিডিও করা হয় না। এই যে এখন এসে সবাই মিলে ওয়েট করছি বাস আসবে কখন আর বাসে করে বাড়িটা যাব কখন। দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ব্রিজটা দেখছিলাম, তাই মাসিকে জিজ্ঞাসা করলাম এটা কিসের ব্রিজ। মাসি বললো এখানে যারা বাসে করে নামবে তারা একদম এখান দিয়ে হেঁটে হেঁটে একদম মন্দিরে চলে যেতে পারবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো একটা সুন্দর ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে বাই।